হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জাদুর সোনার ও রূপোর লেহেঙ্গার গল্প শোনাবো। আশা করি এই গল্পটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। বহু বছর আগের কথা, এক গ্রামে টিনা ও মিনা নামের দুই বোন থাকতো। তাদের বাবা মা অনেক আগেই মারা গিয়েছিল, যার কারণে তারা দুই বোনই অনাথ হয়ে পড়েছিল। তাদের দুই বোনের ছোট্ট একটা দোকান ছিল, সেই দোকান চালিয়েই তারা নিজেদের পেট চালাতো। একদিন গ্রাম প্রধান তাদের বাড়িতে আসে আর বলে, কিরে, তোরা তোদের মা বাবার ঋণ কবে পরিশোধ করবি? তোর মা বাবা তো মরে গিয়ে বেঁচে গিয়েছে, আমার টাকাটা কবে দিবি? দিয়ে দেব চাচা, একটু সবুর করেন। আপাতত আর সবুর করতে পারছি না। আজ থেকে তোদের দোকান আমার। যেদিন টাকা দিতে পারবি সেই দিন এসে দোকান ছাড়িয়ে নিস। এই কথা বলে গ্রাম প্রধান দোকানের চাবি নিয়ে সেখান থেকে চলে যায়। ঘরে তাদের যা খাবার ছিল তা খুবই সীমিত ছিল। কোনো রোজগার না থাকার কারণে অল্প দিনের মধ্যেই তাদের সব খাবার শেষ হয়ে যায়। ক্ষুধায় দুই বোনের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। তখন টিনা মিনাকে বলে, আজ দশ দিন হয়ে গেল আমাদের দোকানটা বন্ধ হয়ে আছে। গত তিন দিন ধরে আমরা কিচ্ছু খেতে পারছি না। এই ক্ষুধা তো আর সহ্য করা যাচ্ছে না বোন। কাল থেকে আমি কাজে যাব, তুই বাড়িতে থাকিস।
আপু, তোমার একার কাজে তো আমাদের সংসার চলবে না, আমিও তোমার সাথে কাজে যাব।
আচ্ছা ঠিক আছে বোন, তাই হবে। পরের দিন তারা দুই বোন কাজ খুঁজতে বেরিয়ে পড়ে। অনেক লোকের কাছে কাজ চায়, কিন্তু কেউই তাদের কোনো কাজ দেয় না। অবশেষে নিরাশ হয়ে যখন তারা দুই বোন বাড়ি ফিরছিল, তখন দেখে এক বৃদ্ধ মহিলা ভারী একটা ফলের ঝুড়ি নিয়ে আস্তে আস্তে হেঁটে আসছে। আরে বুড়িমা, এত ভারী ফলের ঝুড়ি নিয়ে তুমি কোথায় যাচ্ছ? তোমার কষ্ট হচ্ছে না? দাও আমাকে দাও, আমি এই ফলের ঝুড়ি তোমার বাড়ি অবধি পৌঁছে দেব। আমার আবার কষ্ট? এটা তো আমার প্রতিদিনের কাজ। আজ আমার ফল বিক্রি হয়নি, তাই ঝুড়িটা এত ভারী।
আর এর জন্যই আমার ঝুড়িটা বইতে এত কষ্ট হচ্ছে। তোমাদেরকে আমার জন্য কষ্ট করতে হবে না মা, তোমরা তোমাদের কাজে যাও।
আপনি এইসব কি বলছেন বুড়িমা? এই ঝুড়ি মাথায় নিতে আমাদের একটুও কষ্ট হবে না, বরং আপনাকে এত ভারী ঝুড়ি মাথায় নিয়ে আমাদের সামনে দিয়ে হেঁটে যেতে দেখলেই আমাদের কষ্ট হবে। দিন, এই ঝুড়িটা আমাকে দিন, আমি আপনাকে বাড়ি অবধি পৌঁছে দেব। সত্যি বলছি, এতে আমার একটুও কষ্ট হবে না।
এই কথা বলে মিনা সেই ফলের ঝুড়িটা তার মাথায় তুলে নেয় আর ওই বৃদ্ধ মহিলাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসে। এতে ওই বৃদ্ধ মহিলা অনেক খুশি হয়। তোমরা অনেক ভালো মা, আমি তোমাদের মতো ইমানদার এবং পরোপকারী লোককেই খুঁজছিলাম। তোমরা প্রমাণ করে দিলে এখনো এই পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে।
আপনার কথা তো কিছুই বুঝতে পারছি না বুড়িমা, আপনি এমন লোকদের কেন খুঁজছেন?
আসলে আমার কাছে একটা জিনিস আছে। এই কথা বলে বুড়িমা তাদের দুইজনকে দুইটি সোনার ও রূপার লেহেঙ্গা দেখিয়ে বলে, এই যে এগুলোর জন্য, এগুলো হচ্ছে জাদুর সোনার ও রূপোর লেহেঙ্গা। এগুলো যার কাছে থাকবে সে যা চাইবে এগুলো তাকে তাই দেবে, কিন্তু সেই ব্যক্তিকে অবশ্যই ইমানদার এবং পরোপকারী হতে হবে। তা না হলে এই লেহেঙ্গা তাদের জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেবে। এই লেহেঙ্গা দুইটি তোমরা নিয়ে যাও, এগুলো তোমাদের কাছেই নিরাপদ থাকবে। আমার অনেক বয়স হয়েছে, এখন আমি এগুলো কোথায় রেখে যেতাম সেটা নিয়ে ভীষণ চিন্তিত ছিলাম। তোমাদের তো পেয়েই গেলাম, এখন আমি নিশ্চিন্তে চিরনিদ্রায় যেতে পারবো।
ধন্যবাদ বুড়িমা, এই লেহেঙ্গা দিয়ে আমাদের এত বড় উপকার করার জন্য। কিছু মনে না করলে একটা কথা বলি, আসলে এই পৃথিবীতে আমাদের কেউ নেই। আমরা চাই এখন থেকে আপনি আমাদের সাথেই থাকবেন, দয়া করে না করবেন না।
বুড়িমা রাজি হয়ে যায়। এরপর থেকে বুড়িমা মিনা ও টিনার সাথে থাকতে শুরু করে। মিনা ওই জাদুর লেহেঙ্গাগুলোর কাছে টাকা চায়, আর ওই জাদুর লেহেঙ্গাগুলো মিনাকে অনেকগুলো টাকা দেয়। সেই টাকাগুলো দিয়ে মিনা তাদের ঋণ পরিশোধ করে আর দোকানটা ছাড়িয়ে নেয়। এরপর থেকে মিনা ও টিনা ওই জাদুর লেহেঙ্গার মাধ্যমে গরিব লোকেদের সাহায্য করে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।